বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর খুব এক্সাইটমেন্টে ভরা। আজকে আমরা কিন্তু ডিসকাস করব যে যে কোনো একটা ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড তোমরা মোবাইল ফোন থেকে কিভাবে চেঞ্জ করবে। কারণ আমরা ন্যাচারালি জানি যে একটা ওয়াইফাই রাউটারকে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছেন তারা বলে যে যে ল্যান কেবলটা আছে সেটা দিয়ে কম্পিউটারের সাথে বা ল্যাপটপের সাথে ওয়াইফাই রাউটারটাকে কানেক্ট করো, তারপর একটা আইপি অ্যাড্রেস আছে ওয়াইফাই রাউটারের স্ট্যাটিক আইপি অ্যাড্রেস, সেই আইপি অ্যাড্রেসটাকে অ্যাক্সেস করো এবং যে স্ক্রিনটা আসবে সেখান থেকে তোমরা পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নাও। ডিফল্ট পাসওয়ার্ড একটা দেওয়া থাকে প্রথমে, সেটাকে চেঞ্জ করে নাও। কিন্তু যদি আমার কাছে কোনো ল্যাপটপ না থাকে তাহলে আমি কাজটা কি করব কি করে? আমার কাছে হয়তো শুধু মোবাইল আছে, তাহলে তো আমাকে কাজটা করতে হবে। তো চলো জেনে নেওয়া যাক মোবাইল দিয়ে ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করার প্রসেস আজকের এই ভিডিওতে। তো সব থেকে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, আমার কাছে কিন্তু একটা ওয়াইফাই রাউটার আছে, আমি দেখাই, এই যে ঠিক এইরকম একটা ওয়াইফাই রাউটার কিন্তু আমার কাছে আছে। তো ওয়াইফাই রাউটারের মধ্যে আমি কি করছি না, ওর পাওয়ার প্লাগটা লাগিয়েছি, পাওয়ার প্লাগটা লাগিয়ে কিন্তু আমি ওটাকে পাওয়ার অন করে দিয়েছি। পাওয়ার অন করে দেওয়াতে কি হচ্ছে, এখন ওটার কিন্তু যে ওয়াইফাই সিগন্যাল সেটা কিন্তু অন হয়ে গেছে। আমি কোনো ইন্টারনেটের কেবল, ইন্টারনেটের ল্যান কেবল যেটা আমার কাছে আছে, যে ইন্টারনেটের ল্যান কেবল আছে, ইন্টারনেটের ল্যান কেবল কিন্তু আমি এর পোর্টে কানেক্ট করিনি, সুতরাং আমি ইন্টারনেটকে শেয়ার করছি না, আমি শুধু ওয়াইফাই রাউটারের ওয়াইফাই অ্যাক্সেসটা নিচ্ছি। এবং আমি এটা নেব কোথায় না মোবাইল ফোনে, এবং মোবাইল ফোনে নিয়ে আমি কিন্তু মোবাইল থেকেই ওর পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার একটা চেষ্টা করব। তো ওই প্রসেসটা আমি তোমাদেরকে মোবাইল স্ক্রিনটাকে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি, চলো।
তো বন্ধুরা, আমি কিন্তু মোবাইলের স্ক্রিন শেয়ার স্টার্ট করে দিয়েছি। তো সবথেকে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে আমার যে রাউটারটা আমি দেখালাম যে পাওয়ার অন করে দিয়েছি, তার সিগন্যালটাকে অ্যাক্সেস করব। তো তার জন্য আমি চলে গেলাম ওয়াইফাই অপশানে। ওয়াইফাই অপশানে গিয়ে এখানে আমি রাউটারটাকে সার্চ করছি। তো আমার এখানে এই রাউটারটা আছে টেন্ডা কোম্পানির E18AC0। তো আমি এটা এখানে দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল নেটওয়ার্কে। তো আমি সেটাকে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়াতে ও কিন্তু একটা পাসওয়ার্ড চাইছে, যে পাসওয়ার্ডটা আমি ওয়াইফাই রাউটারের মধ্যে টেস্ট করার সময় কানেক্ট করে রেখেছিলাম। তো সেই পাসওয়ার্ডটা আমি প্রথমে দিয়ে দিলাম যাতে আমি ওয়াইফাই রাউটারটার মধ্যে ঢুকতে পারি। বাই ডিফল্ট দেখবে ওয়াইফাই রাউটারে কিন্তু অ্যাডমিন বলে একটা পাসওয়ার্ড থাকে, ইউজার নেমও অ্যাডমিন এবং পাসওয়ার্ডও অ্যাডমিন। তো তখন ওটা ঢুকে ফার্স্ট টাইম তোমরা পাসওয়ার্ডটাকে কিন্তু দিতে পারবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করার প্রসেসটা দেখাবো। তো আমি এখানে কি করলাম না, ওই রাউটারটাকে এখানে কানেক্ট করে নিলাম। এখন কিন্তু দেখো আমার মোবাইলটা কিন্তু টেন্ডা E1 রাউটারের সাথে কানেক্টেড আছে, কিন্তু নো ইন্টারনেট আছে, কারণ আমি আগেই বললাম যে ইন্টারনেটের যে ল্যান কেবল সেটা আমি কিন্তু রাউটারে কানেক্ট করিনি। তো আমি এখন সোজা চলে গেলাম হচ্ছে গুগলে।
গুগলে গিয়ে আমি কিন্তু এই রাউটারের যে আইপি অ্যাড্রেসটা আছে ইন্টারনালি সেটা অ্যাক্সেস করব, 192.168.0.1। এই যে অ্যাক্সেস আইপি অ্যাড্রেসটা আছে সেটা অ্যাক্সেস করছি। অ্যাক্সেস করতেই কি হলো না, এই রাউটারের যে ইন্টারনাল স্ক্রিন আছে সেখানে কিন্তু চলে গেল। এবার ইন্টারনাল স্ক্রিনে আমি যে পাসওয়ার্ডটা প্রথমবার চেঞ্জ করে রেখেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়াতে কি হলো না, ও কিন্তু ইন্টারনেট কানেকশন স্ট্যাটাস দেখাচ্ছে, ইন্টারনেট নেই, কিন্তু ওর ইন্টারনাল স্ক্রিনে আমরা ঢুকতে পেরেছি। সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে ওয়্যারলেস সেটিং। ওয়্যারলেস সেটিংয়ে গিয়ে আমরা এখানে দেখতে পাবো এই স্ক্রিনটার মধ্যে যে এখানে ওয়াইফাই এর নেমটা দেওয়া আছে আর ওয়াইফাই পাসওয়ার্ড বলে একটা পোর্শন আছে। এই ওয়াইফাই পাসওয়ার্ডে আমরা কি করেছিলাম না, এরকম ধরনের একটা 8 ডিজিটের পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে রেখেছিলাম। আমি কি করলাম, এই পাসওয়ার্ডটাকে আমি চেঞ্জ করতে চাই। তো চেঞ্জ করার জন্য আমি কি করলাম, এখানে আমি একটা নতুন ধরনের পাসওয়ার্ড দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম একটা পাসওয়ার্ড 8727, তারপর 9525, এরকম ধরনের একটা পাসওয়ার্ড আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ওকে করে দিলাম। ওকে করাতে কি হবে না, ইন্টারনেটটার পাসওয়ার্ডটা সেভ হবে, সেভড সাকসেসফুলি, কিন্তু ইন্টারনেটটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো ডিসকানেক্ট হয়ে যাওয়ার পর আমাকে কি করতে হবে না, ইন্টারনেটটাকে আবার একবার কানেক্ট করতে হবে। তো ইন্টারনেটটাকে আমি কি করলাম না, এখান থেকে এই টেন্ডার যে আমার ইন্টারনেট দেখাচ্ছে সেইখানে আমি চলে গেলাম, সেইটাকে আমি কানেক্ট করাচ্ছি। তো আমি প্রথমে কানেক্ট তো হতে চাইবে না, প্রথমে তার জন্য ওর যে কানেকশন অপশান আছে সাইডের দিকে যেখানে আমি অ্যাক্সেস করলাম সেইখান থেকে গিয়ে ফরগেট করে আমি এই ওয়াইফাই নেটওয়ার্কটাকে প্রথমে ফরগেট করে দেবো। ফরগেট করলে এটা অ্যাভেলেবল নেটওয়ার্ক লিস্টে চলে আসবে। তখন আমি যদি অ্যাক্সেস করি আবার এটা পাসওয়ার্ড চাইবে। এখন আমি আমার যে পাসওয়ার্ডটা আমি নতুন করে সেট করেছিলাম সেইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়াতে কি হলো না, ওয়াইফাইটা কিন্তু এবারে আমার নতুন করে কানেক্ট হয়ে যাবে। তো এটা কানেক্ট করছে অলরেডি। পাসওয়ার্ডটা সম্ভবত আমি ভুল দিয়েছি, আমি একবার দেখে নিচ্ছি, তাও আমি একবার দেখে নিচ্ছি, 79525, একবার দেখে নিই। তো পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পরে টেন্ডার পাসওয়ার্ড কিন্তু নিয়ে নিয়েছে এবং রাউটারটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে নতুন পাসওয়ার্ড দিয়ে। তাহলে তোমরা দেখতে পেলে যে পাসওয়ার্ডটা কিন্তু কিভাবে আমি চেঞ্জ করলাম, কিন্তু আমি কোনো কম্পিউটার দিয়ে অ্যাক্সেস করলাম না, আমি কিন্তু মোবাইল ফোন থেকেই পাসওয়ার্ডটাকে কিন্তু চেঞ্জ করলাম।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও। এরকম ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেতেই থাকবে সারা জীবন ধরে। আর সব থেকে বড় কথা হচ্ছে, যদি প্রথমবার আমার চ্যানেলে এসে এইরকম ধরনের ভিডিওকে তোমরা অ্যাক্সেস করছো, দেখছো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের সাথে থাকো। আর টেকনিক্যাল এই ধরনের ইনফরমেশন যাদের দরকার আছে বলে তোমরা মনে করছো, তোমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধবীদের, তাদের কাছে আমার চ্যানেলটার ভিডিওগুলো কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।